শুভ শুভ দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন। আমার সাথে যে বেয়াদবি করছে সেটা কিন্তু ভালো হবে না।
কি ভালো হবে না? ক্যাট ফেট দেন আপনি।
এবার শেখ হাসিনার জন্মদিনের কেক কাটতে এসে চরম হেনস্থার শিকার হয়েছেন নায়িকা মিষ্টি সুবাস। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। আঠাশে সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন পালন করতে টিএসসিতে কেক নিয়ে আসেন নায়িকা মিষ্টি সুবাস। সেখানে কেক কেটে শেখ হাসিনার জন্মদিন পালন করেন তিনি। তবে এ সময় চরম হেনস্থার শিকার হতে হয়েছে এই নায়িকাকে। তার গায়ে কেক ছুঁড়ে মারে কয়েকজন কিশোর, তাকে নানানভাবে অপমান করতে থাকে এবং শেখ হাসিনাকে নিয়ে নানান রকমের আপত্তিকর মন্তব্য করতে থাকে। এক প্রকার সেখান থেকে পালিয়ে বাঁচেন এই নায়িকা। টিএসসিতে এভাবে হেনস্থার শিকার হয়ে দুঃখ প্রকাশ করেছেন মিষ্টি সুবাস। মিষ্টি জানান, টিএসসিতে শেখ হাসিনার ছবিতে জুতা নিক্ষেপ করা হয়েছিল, যা দেখে মেনে নিতে পারেননি তিনি। তাই টিএসসিতে শেখ হাসিনার জন্মদিনের কেক কাটবেন বলে পণ করেছিলেন। তিনি জানান, আমার যদি মৃত্যু হতো তাও আমি আসতাম এবং শেখ হাসিনার জন্মদিনের কেক কাটতাম টিএসসিতেই। আমার নেত্রী শেখ হাসিনাকে যে অপমান করা হয়েছে তা আমি কিছুতেই মেনে নিতে পারিনি। মিষ্টি সুবাস বলেন, ছোট ছোট ছেলেদের ইচ্ছে করেই তার পেছনে লেলিয়ে দেওয়া হয়েছে। শেখ হাসিনা দেশের মানুষের জন্য ভালো করেছেন, দেশের মানুষের জন্য কাজ করেছেন, এমন মন্তব্য করেছেন তিনি। টিএসসি থেকে তাকে এভাবে তাড়িয়ে দেওয়ার তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। এদিকে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়া জুড়ে এখন ব্যাপক ভাইরাল হয়েছে। নেটিজেনরা বলছেন, মিষ্টি সুবাস ভাইরাল হতেই শেখ হাসিনার জন্মদিনের কেক কাটতে এসেছেন টিএসসিতে। আবার কেউ কেউ বলছেন তাকে জেলে ভরা হোক। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেন।